আজকের রাজনীতিতে যখন নেতারা মানুষকে ধর্মে ধর্মে ভাগ করছেন, যখন ভাষণে প্রতিশ্রুতি হয়ে রয়েছে রাজনীতির মঞ্চের অলঙ্কার, তখন একজন মানুষ নীরবে প্রমাণ করছেন রাজনীতি মানে এখনো মানব সেবা, রাজনীতি মানে সততা আর সাহস। তিনি হলেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। ভাঙড়ের এই তরুণ বিধায়ক আজ পশ্চিমবঙ্গের রাজনীতিতে এক নতুন উদাহরণ, কারণ তিনি রাজনীতি করছেন না শুধুমাত্র ক্ষমতা পাওয়ার জন্য, তিনি রাজনীতি করছেন মানুষের পাশে দাঁড়ানোর জন্য। সম্প্রতি আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে শুরু হয়েছে Special Intensive Revision তথা SIR। এটা একটা প্রশাসনিক উদ্যোগ, যেটা নিয়ে সাধারণ মানুষের মনে আতঙ্ক ছড়ানো হয়েছে। বিজেপি বলছে এই SIR এর মাধ্যমে নাকি বাংলাদেশি আর রোহিঙ্গা মুসলমানদের এই ভারতবর্ষ থেকে তাড়ানো হবে, এই পশ্চিমবঙ্গ থেকে তাড়ানো হবে। আর উল্টো দিকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস বলছে এটা নাকি কেন্দ্র সরকারের ষড়যন্ত্র। দুই দিকের রাজনীতি, দুই দিকের বিভ্রান্তি, মানুষ ভয় পাচ্ছে। আমার নাম বাদ যাবে না তো? আমার ভোটার কার্ড, আমার নাগরিকত্ব সব কি ঠিক থাকবে? এই ভয় আর রাজনীতির মাঝে একজন মানুষ মাঠে নেমে পড়েছেন। তিনি শুধু মঞ্চে ভাষণ দেননি, ক্যামেরার সামনে নাটক করেননি, বরং সাধারণ মানুষের কাছে গিয়ে সচেতন করছেন। মানুষকে বলছেন ভয় পাবেন না, আমি পাশে আছি। মানুষের পাশে বসে নিজ হাতে তাদের SIR এর ফর্ম ফিল আপ করে দিচ্ছেন। কখনো চটে বসে, কখনো চায়ের দোকানের টেবিলে বসে, কখনো কারো উঠোনে বসে নিজের হাতে ফর্ম পূরণ করছেন। তিনি ফিল আপ করে দিচ্ছেন জনতার ফর্ম। এই কাজটা সরকারের দায়িত্ব, কিন্তু করছেন একজন জনপ্রতিনিধি। কারণ তার কাছে ভোটার মানে কেবল ভোট নয়, মানুষ। নওশাদ শুধু SIR নিয়ে নয়, প্রতিটি অন্যায়ের বিরুদ্ধে সবার আগে তিনি গর্জে উঠেছেন। রাজ্য সরকারের অপকর্ম হোক বা কেন্দ্র সরকারের অন্যায় কার্যকলাপ হোক, তিনি কারো দলের দাসত্ব করেন না, শুধু সত্যের পাশে দাঁড়ান। যেখানে মানুষ নিপীড়িত, লাঞ্ছিত, অপমানিত, যেখানে অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, যেখানে দরিদ্র পিছিয়ে পড়া মানুষ বঞ্চিত হচ্ছে, সেখানেই সবার আগে পৌঁছে যান নওশাদ সিদ্দিকী।
তিনি রাজনীতিকে ধর্ম দিয়ে চালান না, তিনি একজন ধর্মগুরু, কিন্তু রাজনীতির সঙ্গে তিনি ধর্মকে গুলিয়ে ফেলেন না। যখন রাজ্যের রাজনীতি হয়ে গেছে ধর্মের প্রতিযোগিতা, নওশাদ তখন মানুষের সমস্যার কথা বলেন, চাকরির কথা বলেন, শিক্ষার কথা বলেন, স্বাস্থ্য আর রেশন নিয়ে তিনি কথা বলেন প্রতিনিয়ত, মানুষের দৈনন্দিন সমস্যা নিয়ে কথা বলেন। যেখানে সবাই হিন্দু মুসলমান করছে, তখন তিনি বলছেন মানুষ, মানুষের প্রয়োজন, মানুষের অধিকার, মানুষের মর্যাদা। শুধু এখানেই নয়, তিনি প্রতিনিয়ত কথা বলেন দলিত, আদিবাসী, মুসলিম, পিছিয়ে পড়া শ্রেণীর মানুষদের নিয়ে, তাদের সমস্যার কথা তুলে ধরেন বিধানসভায়, তাদের উন্নয়নের লড়াইয়ে নেতৃত্ব দেন, তাদের ঘুরে দাঁড়ানোর সাহস দেখান তিনি। তিনি জানেন সমাজের এই প্রান্তিক মানুষগুলোই প্রকৃত ভারতের মেরুদণ্ড। একজন বিধায়ক হিসাবে নওশাদ নিজের দায়িত্বের গণ্ডি ছাড়িয়ে কাজ করছেন প্রতিনিয়ত, প্রতিটি প্রান্তে তিনি ছুটে যাচ্ছেন। শুধু তাই নয়, তার নিজস্ব বিধানসভা কেন্দ্র ভাঙড়, প্রতি সপ্তাহে ভাঙড়ের পাড়ায় পাড়ায় যান, চা চক্রে বসে মানুষের সমস্যা শোনেন, রাস্তাঘাট, জল, স্কুল, হাসপাতাল সব বিষয়ে সরাসরি কথা বলেন। যেখানে অন্য বিধায়করা গাড়িতে চড়ে গিয়ে মঞ্চে ভাষণ দেন, সেখানে নওশাদ তাদের সঙ্গে হাঁটেন, তাদের পাশে বসেন, তাদের সঙ্গে কথা বলেন, তাদের সমস্যার কথা জানেন, তাদের কাজ করেন। এই মানবিকতা তাকে আলাদা করে তুলেছে। বিধানসভায় তিনি প্রশ্ন করেন, কেন রাজ্যে বেকার যুবক বাড়ছে, কেন কৃষকরা ফসলের দাম পাচ্ছে না, কেন স্কুলগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে, কেন মুসলমান ও দলিত এলাকায় উন্নয়ন ঠিকঠাকভাবে পৌঁছাচ্ছে না। তিনি কেবল বক্তৃতা নয়, প্রশ্নের মাধ্যমে ক্ষমতাকে জবাবদিহি করাচ্ছেন। একজন প্রকৃত প্রতিনিধি যেমন হওয়া উচিত, তার রাজনীতি কোনো দলের চাটুকারিতা নয়, তার রাজনীতি সত্যের পক্ষে দাঁড়ানো। আর এই সততা ও সাহসই তাকে আজ পশ্চিমবঙ্গের রাজনীতিতে এক বিকল্প শক্তি হিসাবে দাঁড় করিয়েছে। তিনি প্রমাণ করেছেন, একজন নেতা বড় বক্তা হলে হয় না, মানুষের কান্না শুনতে পারলেই তবেই বড় নেতা হওয়া যায়। একজন বিধায়ক বড় পদে থাকলে তিনি যোগ্য, বড় যোগ্য নন।
মানুষের হৃদয়ে থাকলেই তবেই তিনি বড় নেতা হন। নওশাদ সিদ্দিকী আজ সেই মানবিক রাজনীতির নাম, যে রাজনীতিতে আছে কাজ, আছে সাহস, আছে লড়াই, আছে ঐক্যের ডাক, আর আছে জনগণের প্রতি এক অটল ভালোবাসা। আর ঠিক এই কারণেই আজ মানুষ বলছে, বাংলার রাজনীতিতে বিকল্প মুখ যদি কেউ থাকে তাহলে সেটার নাম নওশাদ সিদ্দিকী। আপাতত এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন।